হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আজকে আমি আপনাদের একটা ভিডিও করে দেখাচ্ছি, সেটা হচ্ছে এই ঘরোয়া লাউ। এখন তো লাউ খুব ভালো পাওয়া যায়, এটা মুগ ডাল দিয়ে। আচ্ছা, আমি মুগ ডালটা এটা খুব সহজপাচ্য করে রান্না করব, গরমের দিনে বেশি ভালো লাগে দুপুরবেলা। আমি মুগ ডালটাকে বাটবো না, এই ভাজবো না। আমি মুগ ডালটা বেশ ভালো করে সাদা জল, একদম পরিষ্কার জল বার করে কাঁচা মুগ ডালটাই ধুয়ে নেব। কাঁচা মুগ ডাল দিয়ে রান্না করব। রান্নাটা খুবই মানে কি বলবো, পেটের জন্য খুব ভালো। আমি এটা আরম্ভ করছি, ধুয়ে আনছি, এনে দেখাচ্ছি। একদম পরিষ্কার করে ডাল ধুয়ে নিয়েছি। এইবার আমি কড়াই গরম করতে বসিয়ে দিলাম, দিয়ে কড়াইতে তেল দেব। খুব কম তেল মশলায় রান্না হবে, দেখুন। ব্যাস, জাস্ট 2 চামচ, টেবিল চামচ তেল দিলাম। আমার হাতে জল ছিল, কড়াই একদম চড়বড় করে উঠেছে, ডাল ধোয়া জলটা হাতে ছিল। এটা কিন্তু একটুখানি খেয়াল করা উচিত, আমি খেয়াল না করে দিয়েছি, জলটা একদম চড়বড় করে উঠেছে। এইবার ফোড়নে দেব গোটা জিরে আর এই গোটা গরম মশলা, খুব সামান্য একটু, আর একটা তেজপাতা। এই দিয়ে দিলাম জিরে, এই দিয়ে দিলাম গরম মশলা, আর দিয়ে দিলাম একটা তেজপাতা। এই ঢেলে দিলাম ডালটা। গ্যাসটা বাড়িয়ে দিলাম। ডালটাকে এবার একটু এর ভেতরে ভাজবো, একটু নাড়ানাড়ি, ভাজা না, জাস্ট একটু নাড়ানাড়ি করবো আর কি। হয়ে গেল আমার নাড়ানাড়ি। এইবার ডালের মধ্যে আমি দেবো এক এক করে এই 1 চামচ ঘি। ঘি যেটুকু পড়বে, যেটুকু চামচে লেগে থাকবে পরে দিয়ে দেবো, এখন এইটুকু দিলাম। দিয়ে দিচ্ছি এই হাফ চামচেরও কম একটু হলুদ, 1 চামচ ধনে, হাফ চামচ জিরে দিয়ে নেড়ে দেবো।
একটুখানি জল দিচ্ছি এই মশলাটা ডালের সাথে যাওয়ার জন্য। দিয়ে এবার লাউটা দিয়ে দেবো। কি সহজ রান্না না? আমি লাউটাকে একদম জিরি জিরি করে কুড়িয়ে নিয়েছি, মানে এই লাউটাতে যত কুচি কুচি করা যাবে, যত জিরি জিরি, তত সুন্দর হবে। আমি আঁচটা এখন কমেই রেখেছি কিন্তু, মানে মিডিয়াম টু লোতে আর কি, যাকে বলে মাঝারি আঁচে রেখেছি। রেখে এই ডালের সাথে লাউটাকে এবারে মেশাবো। একদম ডালের সাথে লাউটাকে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এইবার আমি এর ভেতরে ছোট চামচের 1 চামচ নুন আর 1 চামচ চিনি একসাথে দিয়ে দিলাম। লঙ্কাটা কিন্তু আমি এখনো দিইনি, নোটিস, আমি দেবো। এগুলোকে মিলমিশ করে, মানে মশলা জাতীয় যে জিনিসগুলো আছে ওগুলো দিয়ে দিচ্ছি, কারণ মিশিয়ে আমি এরপর ঢাকা দেবো একটুখানি, তাই এটাকে এখন একটু মেলামেশা করাচ্ছি। গরমের দিনে রান্নাঘরে বেশিক্ষণ ভালো লাগে না এই জাতীয় রান্না, খেতেও সুন্দর। আর বসিয়ে দিলাম, হয়ে গেল। জল বেরিয়ে আসছে, আমি আরেকটু উপর থেকে জল দিয়ে দিচ্ছি, এই হাতাটাকে দিয়ে একটুখানি ভালো করে নাড়াচাড়া করছি। তাহলে কি কি দিলাম? মুগ ডালটাকে ধুয়ে কাঁচা মুগ ডালই তেলের মধ্যে দিয়ে একটু নেড়ে সল্ট, সুগার, টারমারিক, হলুদ, জিরে, ধনে, সুগার সল্ট তো আছেই। এইবারে আমি লঙ্কা দেব, কাঁচা লঙ্কা এখন ভেঙে দিচ্ছি, ঝালটা যার যার।
খুব লাউ থেকে জল ছেড়েছে, আমি একটুখানি দিয়েছিলাম কিন্তু লাউ থেকে খুব জল ছেড়েছে।
সবাই বলবে আমরা মানে এত ভালো হয়ে যাচ্ছে।
গ্যাসটাকে এখন একদম একটু কমিয়ে দিলাম, মাঝারি আঁচ, মানে একদমই নিচের দিকে করে দিচ্ছি, লো টু মিডিয়ামের লোয়ের দিকে করে দিচ্ছি আর কি। দিয়ে এবার একটু ঢাকা দিয়ে রাখবো। দেখছেন কিরকম সুন্দর হচ্ছে। আচ্ছা, এই সময় আমি পছন্দ করি তাই দিচ্ছি, আপনারা যদি না পছন্দ করেন স্কিপ করবেন। আমি একটুখানি হিং দিচ্ছি, হিং অল্প, এটা চয়েস। আমি এখন একটুখানি এটাকে নেড়ে আমি ঢাকা দিয়ে দেবো, একদম নিবু আছে, মানে লো ফ্লেমে এটা এবার একটু হবে। আচ্ছা, একটা কথা বলছি, লাউর উপর ডিপেন্ড করে, সব লাউ সব রকম জল ছাড়ে না। যদি জল কম ছাড়ে, যদি মানে ময়েস্ট কম বের হয়, তখন ওপর থেকে জল দিয়ে দিতে হবে। আমি এখন এই কভার করে দিলাম, দিয়ে একদম একটু সিমের দিকে করে দিলাম যাতে লাউটা নরম হয়ে যায়। লাউয়ের থেকে ইম্পর্টেন্ট ডালটা নরম হওয়া আর কি। তো এটা এখন একটু হোক, আবার চালাচ্ছি। আচ্ছা, একটু খুলে দেখে নিচ্ছি কত দূর হলো। মাঝে মাঝে একটু নেড়ে নেড়ে দিতে হবে, ওপর নিচ করে করে। ডাল সেদ্ধ হয়ে হয়ে আসছে। একটা কথা, লাউতে আপনারা যারা রান্না করে ডাল দিয়ে জানেন, লাউতে কিন্তু ডালটা কিন্তু একেবারে সেই ডাল রান্নার মতন একেবারে কিন্তু গলে যায় না, একটু কিন্তু মুখে লাগে, সেইভাবেই কিন্তু রান্নাটা করতে হয়, ঠিক আছে? সেইভাবেই করছি।
আবার একটু ঢাকনাটা খুলছি, দেখছি কত দূর হলো। ডাল সেদ্ধ মতন হয়ে গেছে মনে হচ্ছে, ডাল সেদ্ধ হয়ে গেছে। নেড়ে দেখছি ডালের কত দূর হলো। লাউ সেদ্ধ হয়ে গেছে, লাউটা সুন্দর সেদ্ধ হয়ে গেছে। কোনো জল আছে? আমি তো খুব কম আঁচে করছি, জলটা সুন্দর বেরোচ্ছে। জলটা একটু টেনে যাক, টেনে গেলে ততক্ষণে একদম হয়েও যাবে। একটু নেড়ে নেড়ে দিতে হবে, নাহলে আবার তলাটা ধরে যাবে না। আচ্ছা, আমার মনে হলো একটু নুনটা একটু লাগবে, আর একটু আমি বললাম যে তখন মাপ করে দিইনি, আর একটু নুন দিয়ে দিচ্ছি। আর এই আরও 2-3টে কাঁচা লঙ্কা ভেঙে নিয়েছি, যেহেতু কাঁচা লঙ্কায় করছি একটু শেষের দিকে দিচ্ছি, যাতে করে এর গন্ধটা ভালো লাগবে আর মুখে দিয়ে খেতেও ভালো লাগবে, ওই জন্য একটু শেষে, আগে যেটা দিয়েছি দিয়েছি, শেষের দিকে আবার একটু দিলাম। আমার কিন্তু হয়ে এসছে, এটা হয়ে এসছে। আর একটু শুকনো হলেই এটাকে নামিয়ে দেবো। আগেই বললাম যে এই লাউয়ের ডাল কিন্তু একেবারে মানে ঘেটে পাক হবে না, একটু থাকবে, মুখে পড়বে, সেটাই হচ্ছে এটার ভালো লাগা। এই এটাকে এবার একটুখানি নেড়ে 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 গামাখা করলেই নামিয়ে দেবো, হয়ে গেছে আসলে। আর আমার আর কিছু দেবার নেই, যা যা দেবার দিয়ে দিয়েছি। নুন আর লঙ্কাটা আর একটু দিয়ে দিলাম, লঙ্কাটা আগে যা দিয়েছি পরে দিলাম, আগেই বললাম ওটা আর কি একটা গন্ধ ভালো লাগে বেশ শেষের দিকে, একটা কাঁচা লঙ্কার গন্ধ নিরামিষ রান্নার। এই আরে এটা এক্ষুনি হাই ফ্লেম করে দিলাম, যাতে জলটা যেটুকু আছে সেটুকু টেনে নেবে। এটা একদম এখন আমি খুলে দিলাম, খুলেই রান্নাটা হচ্ছে, এক্ষুনি হয়ে যাবে। বড় মাছে দিয়ে দিয়েছি, একদম টেনে যাচ্ছে দেখুন, একদম ঘন হয়ে যাচ্ছে। আর লাউ একদম আমি জিরি জিরি কুড়িয়ে নিয়েছি, যার জন্য লাউ নরম হয়ে গেল।
আমার লাউ ডান, মুগ ডাল দিয়ে লাউ, গরমকালের হালকা সহজপাচ্য, চটপট হয়ে যাবে, যখন খুশি এটা বানিয়ে ফেলা যায়। আজকাল তো কুড়ুনি থাকে, কুড়ুনি দিয়ে কুড়িয়ে নিয়ে লাউ দিয়ে করলেও খুব তাড়াতাড়ি হয়ে যাবে, অত ঝামেলা করতে হবে না। ডালও ভাজাভাজির ঝামেলা রইল না। এই যে দেখা যাচ্ছে কি সুন্দর হয়েছে, চচ্চর করছে, জল টেনে যাচ্ছে। এই সময় আমি কিছুই দেব না। আমি আগে একটু ঘি দিয়েছিলাম, এখন এই নামমাত্র আর একটুখানি ঘি দেব, অল্প ছিটে যাকে বলা চলে, এই সিকি চা চামচের এই সামনে একটুখানি নামমাত্র একটু ঘি দিলাম। আর এই একটু ঘরে করা বানানো একটুখানি গরম মশলা তাই ছড়িয়ে দিলাম, এটা আমি নিজেই বানাই। দিয়ে গ্যাস দিলাম বন্ধ করে, দিয়ে নেড়ে দিচ্ছি সব শুধু ঘি গরম মশলা দিয়ে। এটুকু না দিলে নিরামিষ রান্না ভালো লাগবে না, একটু দিলাম। চাইলে শুধু এলাচ বা শুধু দারচিনি দিয়ে গুঁড়ো দিলেও খুব ভালো লাগে, দারচিনির গুঁড়ো বা এলাচের গুঁড়ো দিলেও ভালো লাগে, মুগ ডাল তো। আচ্ছা হয়ে গেল, এবার আমি দেখি। আচ্ছা এই হয়ে গেল আমার মুগ ডাল দিয়ে লাউ তরকারি। যা বলেন লাউ তরকারি, লাউ মুগ ডাল যেটাই বলা যায়। আপনারা এভাবে বানাবেন, বানিয়ে আমাকে জানাবেন যে কীরকম হলো। আর প্লিজ কোথার থেকে করছে দেখছেন সেটাও আমায় জানাবেন। আর সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার, পছন্দ না হলেও জানাবেন, যেটা হবে জানাবেন। খুব ভালো থাকবেন, আজ আসি।